এটার তো ঢালাই হওয়ার কথা, কিন্তু এখনো কাজটা হয়ে ওঠেনি।
কতদিন এই আটকে আছে এই জটে?
অনেক দিনই আছে, অনেক দিনই আছে। এই হাফ পোর্শনের ঢালাইটা হয়েছে, এই 21 নম্বর ঘর আর ফিজিক্স ল্যাবটা হয়নি।
এটা বিপজ্জনক, যে কোনো সময় তো ভেঙে চাঙড় ভাঙে পড়তে পারে।
অ্যাকচুয়ালি ছাদটা খোলা, বৃষ্টির জলটা ঢুকে নিচে মিটার বক্সে চলে যায়, এটা ভীষণই অসুবিধার। আশা করছি হয়ে যাবে খুব তাড়াতাড়ি, এই আর কি।
প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে এটা?
হ্যাঁ, সব জায়গায় জানানো আছে, আশা করছি হয়ে যাবে, কিন্তু যত তাড়াতাড়ি হয়ে যায় সেটা দরকার আর কি।
ছাত্রছাত্রীরা এর অসুবিধা পড়ছে।
অবশ্যই ফিজিক্স ল্যাবটা আমরা অন্য জায়গায় সরিয়ে নিয়ে কোনো ক্রমে ল্যাবের কাজ করাচ্ছি, আর সায়েন্সের ছাত্রী তৈরি করতে গেলে ফিজিক্স ল্যাবটা কতটা গুরুত্ব পায় সে তো বলারই অপেক্ষা রাখে না, এই আর কি। তবে আশা করছি সব জায়গায় যেখানে যা করার দরকার হয়েছে খুব তাড়াতাড়ি সমাধান হবে, এই আশা রাখি আর কি।
আপনার নাম?
আমি মেঘনা ভট্টাচার্য, এই স্কুলের পলিটিক্যাল সায়েন্সের টিচার।
ধন্যবাদ।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
যেটা হচ্ছে, এই যে ধরুন মাথা ফাঁকা, তো জল নামছে বৃষ্টি পড়লে, এই যে মাঝখানে বৃষ্টি পড়লো, পুরো মিটার বক্স অব্দি জল চলে যাচ্ছে।
এটা তো আমরা সাময়িক তেরপল দিয়ে ঢেকে রেখেছি।
হুম।
এটা ফিজিক্স ল্যাব, এটা ফিজিক্স ল্যাব।
এটা
আর এখানে একটা ক্লাসরুম আছে। টাকা স্যাংশন হয়েছে, কিন্তু কাজটা আমরা পাচ্ছি না।
মহাকাশ বিজ্ঞানীরা মহাকাশ থেকে ঘুরে আসছে, কিন্তু উত্তরপাড়ার মতো জায়গায় আগামী দিনে যারা বিজ্ঞান নিয়ে পড়বে, আগামী দিনে যারা বৈজ্ঞানিক তৈরি হবে, বিজ্ঞানের বিভিন্ন দিক নিয়ে পড়াশোনা করবে, সেই মিনিমাম সুযোগটুকু আমরা দিতে পারছি না। এটাই মমতা ব্যানার্জির নেতৃত্বে এগিয়ে বাংলা। মমতা ব্যানার্জি কন্যাশ্রী দিচ্ছেন, সবুজ সাথী দিচ্ছেন, ট্যাব দিচ্ছেন, কিন্তু যেটা দিচ্ছেন না সেটা হলো স্কুলগুলোতে শিক্ষক দিচ্ছেন না, আর স্কুলে গিয়ে ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনা করতে পারে তার ব্যবস্থা করছেন। উদ্দেশ্য একটাই, যাদের সামর্থ্য আছে তারা প্রাইভেট স্কুল কলেজে পড়াবে, আর যাদের সামর্থ্য নেই তারা কেবলমাত্র কন্যাশ্রী নিয়ে, সবুজ সাথী নিয়ে মূর্খ হয়ে থাকবে। এটাই মমতা ব্যানার্জির এগিয়ে বাংলার মডেল।
সমিতির মধ্যে আছে।
বিদ্যালয় পরিচালন সমিতির মধ্যে আছেন, এরকম অভিযোগ আসছে যে ত্রিপল খাটিয়ে ফিজিক্সের ল্যাব এখন ত্রিপল খাটানো আছে, কি বলবেন?
হ্যাঁ,
ভেঙে পড়ছে বিল্ডিং এর ছাত্র
ভেঙে পড়েনি, ভাঙা হয়েছে। আমাদের ছাদটা বহু পুরনো হয়ে গেছিল। আমরা সরকারের কাছে অনুরোধ করেছিলাম, ওনারা হাফ টাকা পাঠিয়েছেন, যতটা টাকা পাঠিয়েছেন স্যাংশন করে ততটা আমাদের চেয়ারম্যান সাহেব খুবই উনি করে দিয়েছিলেন, ততটা উনি কি বলে ওটাকে আপনার স্যাংশন করে কন্ট্রাক্টর দিয়ে করেছে, কিন্তু সবটা পুরোটা হয়নি বলে অর্ধেকটা আমরাও নিজেরা অসুবিধার মধ্যে আছি।
স্যাংশন হুম
আমরা খুব চেষ্টা করছি, কিন্তু আজকের দিনে তো কোনো সহৃদয় ব্যক্তি নেই যে মানে ডোনেশন করবে বা ইয়ে করবে, সেরকম নেই।
হুম
যাই হোক, তা চেয়ারম্যান সাহেবও আশ্বাস দিয়েছেন এবং আমাদের থমকে আছে প্রায় এক বছর হতে চললো।
কতদিন এই কাজ থমকে আছে? এখানে অনেকেই অভিযোগ করছেন ছাত্রছাত্রীরা যে ফিজিক্সের ল্যাব, সরকারি স্কুলে একই ছাত্রছাত্রীদের সংখ্যা কমছে, সেখানে যদি ফিজিক্সের ল্যাব এরকম ত্রিপল খাটানো থাকে তারা খুবই অনীহা, কি বলবেন?
গত না অনীহা মানে একটু তো অসুবিধে হচ্ছে, আমরাও খুব মানে দুঃখিত এই ব্যাপারের জন্য। বর্তমান যিনি মানে টিআইসি আছেন তিনিও প্রচণ্ডভাবে চেষ্টা করছেন, আমাদের পরিচালন সমিতির সবাই চেষ্টা করছি, চেয়ারম্যান সাহেবও আমাদের সঙ্গে যথেষ্ট কোঅপারেট করছেন, উনি টেন্ডারও করেছেন, কিন্তু টাকা যদি স্যাংশন না হয় তাহলে তো আমাদের কিছু করার নেই।
হুম
তবে আমরা সরকার থেকে আশ্বাস পেয়েছি, আশা করছি এই বছরের মধ্যে হয়ে যাবে, মানে এই ক্যালেন্ডার ইয়ারে হয়তো হলো না, তবে এপ্রিল মে মাসের মধ্যে হয়ে যাবে।
যারা গার্জেন আছে বা আগামী যারা ছাত্রছাত্রীরা পড়ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন,
আপনি তো পরিচালন।
আমি একটু বলবো, একটু সহৃদয়ের সঙ্গে আমাদের সঙ্গে থাকুন, একটু কষ্ট করে থাকুন। স্কুল খুবই ভালো এবং স্কুলে যথেষ্ট সুনাম আছে, রেজাল্ট খুবই ভালো হয়। আমরাও বুঝতে পারছি যে এখানে একটু কষ্ট হচ্ছে, কিন্তু এইটুকুনি যদি ওনারা আমাদের সঙ্গে কোঅপারেট করেন, আগামী দিনে এই কষ্টটা আর হবে না। যতটা হয়ে গেছে ওনাদের বলুন, বাকিটা কিন্তু হয়ে গেছে, রং হয়ে গেছে, ফ্যান বসে গেছে, জানলা দরজা হয়ে গেছে, এবং যেটুকুনি আছে সারানো হচ্ছে, কন্ট্রাক্টর নিজেও দায়িত্ব নিয়ে করছে, ঠিক আছে।
হ্যাঁ।
আর আমাদের যিনি হেডমিস্ট্রেস আছেন শ্রাবণী চ্যাটার্জি, অত্যন্ত মানে খুবই কুশলী মানুষ এবং অত্যন্ত মানে দুঃখের সঙ্গে উনিও মানে বলছেন যে হয়ে গেলে ভালো হতো, কারণ এরপরে বর্ষা আসলে জল পড়বে, অসুবিধে তো হয় একটু, ওইটুকুনির জন্য আমরা ক্ষমা প্রার্থী।
আপনার নাম পরিচয়?
আমার নাম দিতি চক্রবর্তী, আমি ওই স্কুলের বর্তমান প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
হ্যাঁ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বাজারে।
খুব দুঃখজনক। অবিলম্বে বিদ্যালয় কর্তৃপক্ষ এবং শিক্ষা দপ্তরের এ বিষয়ে নজর দেওয়া উচিত। রাজ্য সরকারের বর্তমান নীতি আমাদের শিক্ষাক্ষেত্রে সংকট ডেকে এনেছে, এটা সার্বিক সংকট। মিলে এগিয়েছে। আমি তো এইমাত্র শুনলাম যে স্কুলের সমস্যাটা, স্কুল কর্তৃপক্ষ, পৌরসভা, সরকার সবাইকে এগিয়ে এসে সমাধান করতে হবে, যাতে করে ছাত্রীদের পড়াশোনা কোনো ব্যাঘাত না ঘটে। শ্রী চট্টোপাধ্যায়।
উত্তরপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের একটি ল্যাবরেটরি ছাদ, সেই ছাদের ভগ্ন দশা, এই বিষয়ে যদিও এটা আমার জেলা পরিষদের যে এখতিয়ার বা সীমারেখা আছে তার বাইরে, তবুও যেহেতু হুগলি জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ হিসাবে আমাদের প্রত্যেক মাসে স্থায়ী সমিতির মিটিংয়ে প্রত্যেক স্কুলগুলির গঠন, তার ডেভেলপমেন্ট, তার অতিরিক্ত শ্রেণীকক্ষ এবং ক্লাসরুমের রক্ষণাবেক্ষণের ব্যাপারে মিটিং হয়।
এটা নিশ্চিত যে 2022 সালে পশ্চিমবঙ্গ সরকার তার শিক্ষা দপ্তর এখানে অর্থ বরাদ্দ করেছিলেন এবং তার কাজও হয়েছে এবং সেখানে অতিরিক্ত কিছু অর্থের প্রয়োজন এবং তার জন্য জরুরি ভিত্তিতে সেই তার যাবতীয় যা প্রসেস সেগুলো উচ্চতর দপ্তরে জেলা শিক্ষা দপ্তর থেকে পাঠানো হয়েছে। আশা করা যায় 15 দিন থেকে এক মাসের মধ্যে তার সন্তোষজনক সমস্ত কিছুই আসবে এবং নিশ্চিত এই কাজও সমাপ্ত হবে। শুধু আমার একটুকুই বলা যে শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর, আপনারা জানেন বা অনেকেই জানেন এবং এটা তথ্য বলছে যে কেন্দ্রীয় সরকারের যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যে বরাদ্দ বন্ধ করে দেওয়া হয়েছে, তার সত্ত্বেও পশ্চিমবঙ্গ সরকার তার সীমিত ক্ষমতার মধ্যে স্কুলগুলির পরিকাঠামো উন্নয়নের চেষ্টা করে যাচ্ছে। এর সাথে সাথে আমাদের বিধায়ক এবং সাংসদ তহবিলও আছেন এবং আমাদের সাংসদ তার উন্নয়ন তহবিল হইতে উত্তরপাড়ার অনেকগুলি স্কুলে ক্লাসরুম থেকে আরম্ভ করে ল্যাবরেটরি, কোনো কোনো জায়গায় হোমের ডেভেলপমেন্টের জন্য তার সাংসদ কোটা থেকে অর্থ বরাদ্দ করেছেন। তিনি অত্যন্ত শিক্ষামনস্ক মানুষ। তাই প্রধান শিক্ষিকার দায়িত্ব শুধুমাত্র তো চিঠি দিয়ে শিক্ষা দপ্তরকে জানানো নয়, বিভিন্ন দপ্তরের কাছে উনি যদি অ্যাপিল করতেন আগে বা আমাদের কাছেও যদি আসতেন, অর্থাৎ বিধায়ক এবং সাংসদ উন্নয়ন তহবিলের জন্য তিনি যদি আবেদন করতেন, তাহলে আমরা নতুন করে হয়তো ল্যাবরেটরি আমাদের শিক্ষামনস্ক সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার সাংসদ ডেভেলপমেন্ট কোটার অর্থ থেকে নিশ্চয়ই তিনি বরাদ্দ করতেন। সুতরাং একটা স্কুলের পরিকাঠামোর উন্নয়নের জন্য শুধুমাত্র সরকারের মুখী হলে হবে না, একটা স্কুলের পরিচালন সমিতি তার প্রধান শিক্ষক শিক্ষিকার দায়িত্ব যে সংশ্লিষ্ট যে যে জায়গা থেকে উন্নয়নের তহবিল আসে এবং যে যে জায়গা থেকে উন্নয়নের পরিকাঠামো তৈরি হয় সেখানেও জানানো এবং সেখানেও তাদের অবগত করা এবং পৌরসভার সঙ্গে সমন্বয় গঠন করে চলা। তাই আমরা আশা করি যে খুব দ্রুত এই সমস্যার সমাধান হবে এবং পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের কাছে সমস্ত কিছু পাঠানো হয়েছে, শীঘ্রই অনুমোদন দিলে এই স্কুলে ল্যাবরেটরির কাজ শেষ হবে। আমরা নিশ্চিতভাবে প্রান্তিক মানুষের শিক্ষা এবং সেই শিক্ষার প্রসারের জন্য অঙ্গীকারবদ্ধ। সরকারি ব্যবস্থাপনার মধ্যে যে শিক্ষার অগ্রগতি হয়েছে গত 2011 সালের পর থেকে, তা বোধ করি স্বাধীনতার পরে পশ্চিমবঙ্গে হয়নি, এটা তথ্য এবং পরিসংখ্যান বলছে। তাই অতি দ্রুত এই বালিকা বিদ্যালয়ের সমস্যার সমাধান হবে এবং আমরা সমস্ত রকম সারা জেলায় এই সমস্ত তালিকা আমরা পাঠাচ্ছি, যেখানে যেখানে পশ্চিমবঙ্গ সরকারের সীমিত সেই তাদের বরাদ্দের মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি যে সমস্ত স্কুলে পরিকাঠামোগত মানকে আরও উন্নয়ন করার জন্য। ধন্যবাদ।